সালাম। সালাম তোমরা করবে কি? সালাম যদি কেউ দেয় তো সালামের জবাব দিয়ে দেবে। সালাম তো বড় দূরের কথা রে, সালাম আবার কেন দেব? সালাম আবার কে দেবে? সালাম দেওয়া কার কাজ? যাদের টুপি আছে, যাদের লম্বা পাঞ্জাবি আছে, যাদের মুখে দাড়ি আছে, মুলবি মাওলানা, এরাই শুধু সালাম দেবে। ওদেরই সালাম দেওয়াটা কাজ, ওরাই সালাম দেবে। ওরা সালাম না দিতে গেলে পারে ওদের ব্যাপারে বলা হবে এখানে বসে আছে, ওখানে বসে আছে। সমাজে এমন অনেক লোক আছে যারা কুকুরের নেই তাকিয়ে বসে আছে। কেমন? যেমন বিয়ে বাড়ির বাইরে একটা কুকুর বসে থাকে, কতক্ষণে পাতাটা ফেলবে আর লুফে গিয়ে ঝাঁপিয়ে পড়ে, তাতে থেকে আমরা হাটগুলোকে চাটবো, এরকম দোকানে বসে আছে। আর সালাম মুলবি দেবে। যদি সালাম যদি না দিয়ে কোন রকম পার হয় তো দেখো দেখো দেখো, এই যে মুলবি সাহেব যাচ্ছে, এরা বলে মুলবি সাহেব, মুখে সালাম নেই কালাম নেই, ও সালাম দেবে, শুধু ওরই দায়িত্ব, ওকে সালাম দিতে হয় না। শোনো, আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য যদি তুমি সহি সালামত যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, তাহলে আল্লাহ পাকের রাসূল স্বয়ং বলছেন, কি বলছেন? কি বলছেন? আইয়ুহান্নাস, এ লোকেরা, আফসুস সালাম ওয়া আকিমুত তাআম ওয়া সাল্লু বিল্লাইলি ওয়ান নাসুন নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ পাকের রাসূল বলছেন কি, রে লোকেরা, যদি আল্লাহর জান্নাতে সহি সালিম যদি তুমি ঢুকতে চাও, আল্লাহর জান্নাতে সহি সালামতের সহিত যদি তুমি প্রবেশ করতে চাও, তাহলে তোমাকে কয়েকটা জিনিস বলছি, এই কয়টাকে তুমি একবার মেনে নাও গা। সর্বপ্রথম কি, আল্লাহ পাকের রাসূল বলছেন আফসুস সালাম, তোমরা একে অপরে সালাম প্রদান করো গা। সালাম দিলে কি হয়? এ দুনিয়ার মানুষেরা অশান্তির দাবানলে দাও দাও করে জ্বলছে কেন? যত রকমের অশান্তি কুশান্তি হয়ে আসছে কেন? আমার আপনার সবারই সকাল সন্ধে রাত দিন সব সময়তেই অশান্তিতেই কাটছে কেন? আমরা আজকে সালামটাকে পরিহার করে দিয়েছি, সালামটাকে পরিত্যাগ করে দিয়েছি। ভাবলাম কি এটা মুলবি মাওলানাদের কাজ, এরা মুলবি মাওলানারাই শুধু সালাম দেবে, আমাদের সালাম দেওয়া লাগে না, আমাদের সালাম দেওয়ার প্রয়োজন নেই। আমরা ছোট থেকে বড় থেকে সালাম কেউ দিতে চাই না। সালাম যদি দাও তাহলে আমি ভাবছি যদি আগে আব্দুর রহমানকে সালাম দিই, যদি আব্দুল সাত্তারকে সালাম দিই, তাহলে তো আমার মান ছোট হয়ে যাবে, আমি তো ছোট হয়ে যাব, ও আমাকে এসে সালাম দেবে। আরে জহুরুল মাওলানা তো আমাদের ইমাম সাহেব, ও আমাকে সালাম করবে। মাজমাউল তো আমাদের গ্রামের মাওলানা, ও তো মাদ্রাসার জন্য আমার কাছে চেক নিয়ে আসবে, ও তো নাইট সভাতে জালসা করতে আসবে, ও আমাকে সালাম করবে, আমি কেন তাকে সালাম করব? অথচ ও জানে না নালায়েকটা এইটুকুই যে সালামের অর্থ কি রে।
একটা ছোট্ট ছেলে, ওকে আমি বাড়ি থেকে বিদায় দেব। স্কুলে বিদায় দেওয়ার সময়তে যখন কোলে আছে, মাসি এসেছিল, পিসি এসেছিল, নানা দাদা এসেছিল, যখন বিদায় নিচ্ছে তখন আমরা শিক্ষা দিই, বলো বাই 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 টাটা, আরে তোর কপালে ঝাঁটা, টাটা। কি শিক্ষা দাও? আপনাকে বলছি, ওই ছেলেটাকে তুমি যখন বাড়ি থেকে বের করবে, বাড়ি থেকে যখন বের করবে, ওকে সালামের তুমি অভ্যাস করিয়ে দাও, আসসালামু আলাইকুম, তোমার ওপরে আল্লাহর সালামাতি শান্তি বর্ষণ হোক। একটা যদি তুমি চাও দশ নেকি নিতে, কাউকে তুমি একবার বলে দাও গা আসসালামু আলাইকুম, দশ নেকি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিশ নেকি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তিরিশ নেকি হয়ে যাবে। তুমি বলবে আমি কেন তাকে সালাম দিব, আর সালাম দিয়ে তার আমি ভবিষ্যৎটা ভালো করব, ও তো আমার দুশ্মন, ও তো আমার শত্রু, ওর সাথে আমার শত্রুতা আছে, সালাম দিয়ে কেন আমি ওর জন্য মঙ্গল কামনা করব? আরে না দান, এই কথাটা তোমার জানা নেই। তোমার মতন লোকটা যদি তাকে যদি সালাম দেয়, তো উল্টা তোমার জন্য সালামের যদি জবাব দেয়, তাহলে তোমাকেও বলবে, কি বলবে? ওয়া আলাইকুমুস সালাম, তোমার ওপরেও আল্লাহর শান্তি বর্ষণ হোক, তোমার ওপরে আল্লাহর রহমত বর্ষণ হোক, আল্লাহর রহমত তোমার উপরে বেশি বেশি করে বর্ষণ হোক, এই দুয়াটা তোমাকে বলবে। কিন্তু বন্ধু আমার, আমরা সালামটাকে সমাজ থেকে উঠিয়ে দিলাম। সালাম আমরা একে অপরে সালাম দিতে চাই না, ছোট বড়কে সালাম দেয় না, বড় ছোটকে সালাম দেয় না। আজও বলছি, যদি চান শান্তি নিয়ে আসতে, তাহলে আজ থেকে সালাম আদান প্রদান করেন গা। আল্লাহ পাকের রাসূলের হাদিসটাকে খেয়াল করেন। আল্লাহ পাকের রাসূল এক নম্বরে বললেন কি, আফসুস সালাম, সালাম তোমরা একে অপরে দাও গা। এখান থেকে যাও, রাস্তাতে যেতে যেতে দেখবে চারটা ছোট ছোট ছেলে খেলছে, ওরা কি একবার বলো গা আসসালামু আলাইকুম, কি দাদু ভালো আছো? একদিন সালাম দাও, দুদিন সালাম দাও, তিন দিন সালাম দিয়ে দাও, চতুর্থ দিনে তুমি উল্টা পিঠ করে হাঁটবে, খেয়াল করবে না, ওই ছেলেটাও তোমাকে বলবে দাদু আসসালামু আলাইকুম। কিন্তু আমরা সালাম আদান প্রদান করি না, সালাম দিই না, সালামটাকে উঠিয়ে দিয়েছি। বাড়িতে শান্তি হবে কোথায়? বাড়িতে ঢুকতে গিয়ে আজ পর্যন্ত সালাম দিই না। আরে নিজের বাড়িতে ঢুকবো তো আর কেন সালাম দিব? অপরের বাড়িতেও যদি আমি যাই, যাওয়ার পরে চাচা আছেন, দাদা আছেন, মজবুর আছো বাড়িতে গো, যাও, রাসূলের হাদিসটাকে খেয়াল করো গা। যদি তুমি কারো বাড়িতে যদি যাও, আর যাওয়ার পরে তুমি করবে কি, দরজাতে গিয়ে বলো গা আসসালামু আলাইকুম, সালামটা তুমি দিয়ে দাও গা। সালাম যদি তুমি দাও তাহলে ওই বাড়িটাতে যদি যে কেউ আসবে তোমার জন্য ওয়ালাইকুম আসসালাম বলবে, তুমি ওই বাড়িওয়ালার ওপরে রহমত বর্ষণ হতে বললে, তোমার ওপরে রহমত বর্ষণ হতে বলবে, ওই বাড়িটাতেও রহমত বর্ষণ হবে। তোমার স্ত্রীকে যদি গিয়ে সালাম দাও, তুমি তোমার ছেলেকে যদি গিয়ে সালাম দাও, তুমি যদি তোমার বেটিকে গিয়ে সালাম দাও, তুমি যদি তোমার বেটাকে গিয়ে সালাম দাও, ও তোমাকে সালাম দেবে। একে অপরের সালাম যদি আদান প্রদান করা হয় তাহলে আল্লাহর রহমত তোমার ওপরে বর্ষণ হবে, আল্লাহর শান্তি তোমার ওপরে বর্ষণ হবে। কিন্তু বন্ধুবর, আমরা একে অপরের সালাম দিতে শিখলাম না। এটা মুলবি মাওলানাদের কাজ, যে মুলবি সাহেব, এটা মুলবি মাওলানারা সালাম দিবে, আমরা আর কেন সালাম দিতে যাব? আমাদের সালাম দেওয়ার দরীয় দরকার নেই, আমাদের সালাম দেওয়ার প্রয়োজন নেই। নবী কি বললেন? আফসুস সালাম, সালাম প্রদান করো গা, ইয়াকে অপরে সালাম প্রচার করো গা, ইয়াকে অপরে সালাম তোমরা দাও গা। আর কি ওয়া আতিমুত তাআম, যদি একটা অভাবী লোক আছে, যদি অনাহারে থাকা একজন লোক আছে, যদি কোনো মিসকিন লোক আছে, যদি সে লোকটা ভুখা যদি লোক হয়, তাহলে তুমি তাকে খাবার খাইয়ে দাও গা। ওয়া আতিমুত তাআম, তাকে তুমি খাবার খাইয়ে দাও গা। ওয়া সাল্লু বিল্লাইলি ওয়ান নাসুন নিয়াম, ও লোকেরা শুনে রাখো, ভালো করে শুনে রাখো, তাদখুলুল জান্নাতা বিসালাম, যদি আল্লাহর জান্নাতে যদি সহি সালেম যদি ঢুকতে চাও, আল্লাহর জান্নাতে যদি তুমি শান্তিভাবে যদি প্রবেশ করতে চাও, আল্লাহর জান্নাতে যদি নিজের ঠিকানাটুকু বানিয়ে নিতে চাও, তাহলে আমি নবী তোমাকে বলছি, করবে কি, সাল্লু বিল্লাইলি ওয়ান নাসুন নিয়াম, রাতের অন্ধকারে লোকেরা সবাই ঘুমিয়ে থাকবে, এমন রাতের অন্ধকারে করো কি, তুমি জেগে গিয়ে তুমি তাহাজ্জুদের নামাজটাকে পড়ে দাও গা, রাতের নামাজটাকে তুমি পড়ে দাও গা। যদি তুমি আল্লাহর জান্নাতে যদি সালামাতির সহিত যদি আল্লাহর জান্নাতে প্রবেশ করে যেতে চাও। ভাইজান, বড় আফসোস, বড় আফসোস যে আমরা এই সালামটাকে বড় ভারী মনে করি। নিজে আগে বেড়ে কাউকে সালাম দিতে গেলে পারে আমি নিজেকে ছোট মনে করি যে ওকে সালাম দিতে গেলে আমি ছোট হয়ে যাব। অথচ মুসলমান আর এক মুসলমানের হক যেটা রাখে, তোমাকে কেউ সালাম দেবে, সালামের জবাব দেবে, কিন্তু আমিও যে মুসলিম, আমাকে যে সালাম দিতে হবে, তো আমিও তো সালাম দিই না, তো আমি আর জবাবই পাবো আর কোথা থেকে? যদি আবার কেউ সালাম দেয় তো সালাম দিতে গেলে পারেও তো মুখটা ব্যাঁকা করে দিয়ে কোনো রকম জবাবটা দিই, মন হলে দিই, মন না হলেই না দিই বলে দিয়ে থাকি। কেন তার জন্য দোয়া করব? বন্ধুবর, আপনাকে বলছি যে আপনি যে মুসলিম, এই মুসলমান বলে দাবি করেন, তো আপনার ওপরে যে হক কয়টাকে বলা হলো, এই হক কয়টাকে আপনি মাথায় রাখিয়েন।
আর মাথায় রেখে দিয়ে দিনটাকে কাটান। যদি আল্লাহর জান্নাতে সহি সালামত যেতে চান, যদি আল্লাহর জান্নাতে সহি সালামত যাওয়ার যদি প্রয়োজন না আছে, তাহলে আপনার যেমন ইচ্ছে তেমন করে আপনি দিন কাটিয়ে দেন, কোনো যায় আসে না। বন্ধুবর, মাসটা হলো মুহাররমুল হারাম, আজকে হলো পাঁচ তারিখ, আগামী নয় এবং দশ, দশ তারিখ যে রোজা, মুহাররমের দশ তারিখে যে রোজা, এই রোজা কখন? এই রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে, কখন? রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে এটা ফরজের হামসিল ছিল, ফরজের জায়গা দখল করে আছিল। এটা কখন থেকে? আল্লাহ পাকের রাসূল যেদিন মক্কা ছেড়ে মদিনায় যেদিন গমন করলেন, ওখানে গিয়ে দেখলেন যে ওখানকার ইয়াহুদরা ওরা করছে কি, ওরা রোজা রাখছে। ওই রোজা রাখাটাকে জিজ্ঞাসাবাদ করলেন, এই তোমরা আজকে রোজা রেখে আছো কেন? তো বলছে যে আমরা রোজা রেখে আছি হযরতে মুসা আলাইহিস সালাম যেদিন ফেরাউনের হাত থেকে নাজাত পেয়েছিল, যেদিন নীল নদ পার করে এসেছিল, ফেরাউন যেদিন ডুবে মারা গিয়েছিল, এই পার হওয়ার পরে শুকরানা জ্ঞাপন করার উদ্দেশ্যে একটা রোজা রেখেছিলেন, ওই রোজাটাই আমরা রেখে আসছি। এই কথাটা যখন বললেন, আল্লাহ পাকের রাসূল বলছেন যে আমরাও আগামী বছর থেকে রোজা রাখবো, আমরাও আগামী বছর থেকে রোজা রাখবো, কিন্তু এই রোজাতে তাদের এবং আমাদের মাঝখানে বিভেদ থাকবে। তার কারণ আমাদেরকে ইয়াহুদ এবং নাসারাদের খেলাফ করেই চলতে হবে। আমরা এর সাথে একটা রোজাকে মিলিত করে নেব। এই মানসুখ হয়ে যায় কখন? যখন এই রমজানের রোজা চলে আসে তখন। বন্ধুবর, সেই রোজাটা রাখতে গেলে পারে বড্ড ফজিলতপূর্ণ, তবে এটা আর ফরজ নয়, রাখতেই হবে এমন কথাটা নয়। এই দশই মুহররমকে নিয়ে আমাদের যারা নামধারী মুসলিম, যারা নামধারী মুসলিম, কতগুলো মুসলমান আজকে এই মুহররমের এই দশ তারিখকে নিয়ে এর প্রস্তুতি নিতে আছে। আজ আট দিন, দশ দিন, পনেরো দিন আগে থেকেই তাজিয়া তৈরি করতে আছে, কারবালা খেলতে হবে, ওই দিনে হালুয়া তৈরি করে খেতে হবে, নানান রকম বিদাতি রস্ম রাওয়াজ, নানান রকম হারাম কাজ, ঢোল তামাশা বাজিয়ে, যত রকমের ডিজে বক্স বাজিয়ে সেই দিনটাতে ওরা বলছে কি আমরা এটাকে দিন পালন করছি। এটা কখনোই দিন পালন নয়, এটা সম্পূর্ণ শরীয়তের খেলাফ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের খেলাফ। আজ অবধি আজ অবধি না উমর মানিয়েছেন, না আবু বকর মানিয়েছেন, না আর কোনো খালিফা মানিয়েছেন, না আর কোনো তাবে তাবেইন মানিয়েছেন, কোনো কোথাও থেকেও এমনটা পাওয়া যায় না। কিন্তু আজ এরা বেদাতি রস্ম রাওয়াজটাকে বহাল রেখে দিয়ে এরা কারবালা খেলবে, তাজিয়া মানাবে, তাজিয়া বের করবে এবং হালুয়া রাশি করবে। ভাইজান, আজকে এই মাসটা আমাদের জন্য একটা সম্মানিত মাস, এটা হলো মুহররমুল হারাম। এতে আপনি বেশি বেশি করে ইবাদত করে দেন গা, কার্যকারী হবে, আপনি লাভবান হবেন। যদি পারেন তাহলে নয় এবং দশ আপনি রোজা রেখে নেন গা, ইনশাআল্লাহ তার সওয়াব পাবেন। তাহলে এটা ফরজ, এটা পালন করতেই হবে এমন কথাটা নয়। যাই হোক, অনেক কথাই বললাম। আমরা শেষের বেলায় আল্লাহর কাছে দোয়া জানাই, রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ গো, যারা আমরা মুসলিম বলে দাবিদার, আমরা মুসলমান বলে দাবিদার, কিন্তু আজ আমাদের কীর্তিকলাপ, আমাদের কার্যকলাপ, আমাদের উঠোন গঠন বসন কিছুতেই যেন মুসলিমদের আলামত পাওয়া যায় না। এমনটা না হয়ে যাতে করে তোমার রাসূলের আমরা ইত্তেবা অনুসরণ করে দিয়ে আমরা যাতে করে জীবন যাপন করতে পারি, আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দান করো। সকলে বলুন আমিন। রব্বুল আলামিন, আমরা মুসলিম যেই আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাকের রাসূল এক নম্বরে পয়েন্ট দিলেন যে আফসুস সালাম, একে অপরের শান্তি বর্ষণের জন্য তোমরা সালাম আদান প্রদান করোগা, সেইটা আমরা আজ লুপ্ত করে দিয়েছি। সেটাকে যাতে করে আমরা আমাদের সমাজে বহল করতে পারি। আমরা যারা বড় তারা শিক্ষা দেব ছোটরাকে, যাতে করে আমরা বড়রা বেশি বেশি করে একে অপরে এবং ছোটদের সাথেও যাতে করে বেশি করে সালাম আদান প্রদান করতে পারি। আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দান করো, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কায়িমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউদ দুআ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস।